সন্ধ্যাবেলা সামান্য একটা কাঁচা আলু আর সুজি দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায়, আপনারা কিন্তু না বানালে বা না রেসিপিটা না দেখলে কিন্তু বানাতেই পারবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো একটা কাঁচা আলু আর এক বাটি মতো সুজি হলেই এরম সুন্দর স্ন্যাক্সটা রেডি হয়ে যাবে। ছোট থেকে বড়রা আশা করি এই রেসিপিটা খেতে খুবই পছন্দ করবে আর পুষ্টিগুণে কিন্তু ভরপুর। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। দেখুন, এই একটা আমি আলু নিয়েছি, আলুটা এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এবার একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। আর এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। অবশ্যই গ্রেটারের সাহায্যে এরকম ছোট ছোট করে গ্রেট করে নিলে এই আলুটা সিদ্ধ হতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সন্ধ্যাবেলায় কিন্তু বাঙালি মানুষরা ভাজা চপ সিঙ্গারা খেতেই আমাদের অভ্যস্ত। তবে এইভাবে এই স্ন্যাক্সটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, মনে হবে প্রায় দিনই কিন্তু এই স্ন্যাক্সটা বানাই। আর কোনো রকম অগুণ নেই, একদম পুষ্টিগুণে ভরপুর। এইভাবে আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়ে আমি জলেতে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে নিগড়ে নিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে নিগড়ে তো নিলে দেখবেন জলটা একদম সহজভাবে ঝরে যাবে আর আলুগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। একটা সহজ রেসিপি, আপনারা যদি ভালো করে রেসিপিটাকে ফলো করেন তাহলে কিন্তু বাড়িতে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এবার গ্রেট করা আলুটাকে সাইডে রেখে দিয়ে আমি এরকম একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দেখুন আমি একটা বাটি মেপে এক বাটি মতো সুজি দিলাম আর ওই বাটি মেপেই এক বাটি জল দিলাম। দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এইভাবে নাড়াচাড়া করে ভিজিয়ে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা বানানো যাবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা প্যান চাপিয়ে দিলাম আর সেই বাটির মাপ করেই কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিলাম। আর ওই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ মতো গোটা জিরে আর কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু গুঁড়ো মশলা, আর দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল আর স্বাদ মতো কিন্তু লবণ। এবার ভালো করে জলটাকে ফুটিয়ে নেব সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে। এইভাবে প্রথমেই এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলে এর সুন্দর একটা ফ্লেভারও বার হবে আর খুব তাড়াতাড়ি রেসিপিটাও বানানো যাবে। এবার গ্রেট করা আলুটাকে ওই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু কিন্তু একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি আলুটাকে কিছুক্ষণ এইভাবে সিদ্ধ করে নেব। এইভাবে গ্রেট করে কেটে নিলে এই আলুটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তার জন্য এইভাবে গ্রেট করে নেওয়া। আপনারা সিদ্ধ আলু ম্যাশ করে নিতে পারেন। এবার স্বাদ মতো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কার পরিমাণটা খুবই কম দিয়েছি, বাচ্চা খাবে বলে সেই হিসাবে আমি কম দিয়েছি। আলুটাও দেখুন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভিজিয়ে রাখা যে সুজিটা ছিল সেই সুজিটা। দেখুন সুন্দরভাবে ভিজে গেছে আর পরিমাণেও কিন্তু অনেকটাও বেড়ে গেছে। এবার ওই সিদ্ধ করার ওই আলুর মধ্যে দিয়ে দিলাম সুজিটা। এবার লো ফ্লেমের মধ্যে আমি আলু আর সুজিটা বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রেডি করে নেব। একটা শক্ত ডো এখানে বানিয়ে নিতে হবে। এইভাবে একবার কাঁচা আলু আর এই সুজি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেবেন, মনে হবে প্রায় দিন এই রেসিপিটাই বানাই। ছোট থেকে বড়রা এই রেসিপিটা খেতে কিন্তু খুবই পছন্দ করবে আর কোনো রকম অগুণ নেই। আর বাড়িতে এইভাবে সন্ধ্যার স্ন্যাক্সে এইভাবে যদি আপনারা বানান, চপ সিঙ্গারা খেতেই ইচ্ছা করবে না। দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা আবারও আমি কিছু আটা দিয়ে 2 চামচ থেকে 3 চামচ মতো এখানে আটা দিয়ে দিলাম। আপনারা এটা আটা না দিয়ে ময়দাও দিতে পারেন, তবে আমি এটা পুষ্টি গুণে ভরপুরভাবে বানাচ্ছি বলে এখানে আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এইভাবে আটা দিয়ে একবার বানাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। ওপরটা হবে কাঞ্চি আর ভিতরটা হবে জুসি, এতটাই টেস্টি হবে এই রেসিপিটা। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি আটাটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নেব। দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর আমি একটা থালার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেলটাকে থালার গায়ে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। তারপরে ওই কাঁচা আলুর আর সুজির ডোটাকে এইভাবে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু তেল মাখিয়ে নেবেন যে থালাতে আপনারা সেট করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে পরে কিন্তু উঠে যাবে। দেখুন সুন্দরভাবে এইভাবে আটার ডোটাকে আমি এইভাবে কিন্তু একটু সেট করে নেব। অবশ্যই কিন্তু গরম থাকাকালীন এইভাবে খুন্তি দিয়ে আপনাদের সেটটা করে নিতে হবে। এখানে দেখুন সুন্দরভাবে হাতে করেও আমি সেটটা করে নিয়েছিলাম, তারপরে খুন্তি দিয়ে এইভাবে আমি একটু আরও সুন্দর করে সেট করে নিয়েছি। এটাকে আমি রেখে দেব ফ্রিজে। ফ্রিজে 10 মিনিট মতো রেখে দিলে সুন্দরভাবে ঠান্ডাও হয়ে যাবে আর এই আটার ডোটা কিন্তু একটু শক্ত ভাবও হয়ে যাবে, কাটতে আমাদের খুবই সুবিধা হবে। ওই জন্য 10 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো। আর সেই সময় আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি আটা। আটার ব্যাটার আমি এখানে তৈরি করব। তার জন্য পরিমাণ মতো এখানে আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা তিল 1 চামচ, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা একদম কুচি কুচি করে কাটা, সেটা দিয়ে দিলাম অল্প করে, আর স্বাদ মতো লবণ, আর কিছুটা কারি পাতা। আমি হাতের কাছে কারি পাতা দিয়েছি বলে এটা আপনারা ধনে পাতাও দিতে পারেন। সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা একটা ব্যাটার তৈরি করে নেব।
এই ব্যাটারটা আপনারা কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আমি আজকে সম্পূর্ণ রেসিপিটাই আটা দিয়ে ও পুষ্টিগুণে ভরপুর করার জন্য আমি এটা আটা দিয়েই বানাচ্ছি। আপনারা এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার বানিয়ে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিলাম। খুব একটা পাতলাও হবে না, খুব একটা মোটাও হবে না। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে বানাতে হবে, একবারে জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু একদম পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আবার আটা দিয়ে ঠিক করতে হবে। দেখুন এইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিলাম। আর এদিকে ফ্রিজ থেকেও বার করে নিলাম। সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এইভাবে একটা চাকু দিয়ে বা চামচের পেছন দিক দিয়ে এইভাবে আমি কেটে নেব। আমি এটা তেকোনা ভাব করে কেটে নেব, আপনারা চৌকো ভাব করেও কেটে নিতে পারেন, তবে যার যার পছন্দ সেই শেপে আপনারা কেটে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে এইভাবে আমি চৌকো শেপ করে নেব। আর সাইডে যেগুলো বাদ আছে সেগুলোও কিন্তু আমি ফেলবো না, আমি ব্যাটারে দিয়ে আমি কিন্তু এগুলোও ভেজে নেব। শেপে কোনো টেস্ট এনে দেয় না, দেখতে জাস্ট সুন্দর করে, কিন্তু খেতে সবই একই হয়। দেখুন সুন্দরভাবে আমি চৌকো করে কেটে নিচ্ছি। চৌকো করে প্রথমে কেটে নিয়ে তারপরে মাঝখান দিয়ে আমি এইভাবে কেটে নেব, তাহলেই কিন্তু তেকোনা আকারে কাটা হয়ে যাবে। আপনারা যদি চৌকো করে কাটেন তাহলে এর থেকেও ছোট ছোট করে চৌকো করে কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে তিকোনা করে কেটে নিচ্ছে, আর কত সহজে কিন্তু এই স্ন্যাক্সটা বানানো হয়ে যায়। দেখতে এতটাই লোভনীয় হয় আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা কারা কারা এইভাবে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন। আর কারা খাননি তারা কিন্তু অনুরোধ রইল তাদেরকে একবার এইভাবে বানিয়ে খাওয়ার। দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেল আর কতটা দেখতে লোভনীয় হয়েছে। এবার একটা কড়াই চাপিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে দিয়ে আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে একে একে ব্যাটার দিয়ে মাখিয়ে আমি এইভাবে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যের থেকেও আপনারা যদি হাতে করে যদি দেন তাহলে কিন্তু এক্সট্রা যে ব্যাটারটা দিচ্ছি তাতে কিন্তু তেলটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে না। তার জন্য বলবো আপনারা ব্যাটারের সাহায্যে এইভাবে এক একটাকে একটু ফোল্ড করে দিয়ে দেবেন, দেখবেন খুব সহজ দেয়া আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ওর জন্য আমি পরে আবার হাতে করে এইভাবে দিয়ে দিচ্ছি আর খুব সহজভাবেই কিন্তু বানানো হয়ে যায়। দেখুন একে একে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দেবেন, লো ফ্লেমে দিলে কিন্তু একদম কড়াইয়ে আটকে ধরবে সেইভাবে কিন্তু ভাজতে পারবেন না, তার জন্য হাই ফ্লেমে এই স্ন্যাক্সটাকে ভেজে নিতে হবে। প্রথমে দেওয়ার পর 2 মিনিট এইভাবেই রেখে দেবেন, তারপরে কিন্তু উল্টে দেবেন আবারও এক পিঠ। তারপর আবারও এইভাবে দেখুন খুব সহজে উল্টানোও হয়ে যাবে। আপনারা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুন্তির সাহায্যে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু খুন্তির গায়ে এইভাবে লেগে যাবে আর দেখতেও খারাপ লাগবে। দেখুন এক পিঠ উল্টানো হয়ে গেল, আবারও আমি এইভাবে রেখে দেব, আবারও আমি 2 মিনিট এইভাবে একাই ছেড়ে দেব। তারপরে কিন্তু আবারও আমি উল্টে দেব অন্য এক পিঠ। এইভাবেই বেশ লাল লাল করে আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। আর গরম গরম চা বা সসের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। দেখুন সুন্দরভাবে এক পিঠ প্রায় হয়ে গেছে, আবারও এক পিঠ আমি উল্টে দিচ্ছি। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যেহেতু হাই ফ্লেমে ভাজতে হয় তার জন্য খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর গ্যাসের কাছ থেকে কিন্তু সরে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে একদম। স্ন্যাক্সটা তখন পুড়ে গেলে টেস্টটা কিন্তু সেইভাবে আসবে না। দেখুন সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। আর ওপরটা এতটাই কাঞ্চি হয়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন কত সহজে ভাজা হয়ে গেল। আর এইভাবে তেল থেকে আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব আর তেলটাকে সুন্দরভাবে ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দেব। একে একে সবকটা স্ন্যাক্সই আমার ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখুন একটা কাঁটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শোনাতে পারলাম না, কেননা পাশে দুর্গাপুজো আর মাইকের আওয়াজ হচ্ছে। দেখুন ভেতরটা কতটা জুসি। এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজ আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো।